আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপাতত বেশ কিছুটা পরিবর্তন হতে চাইছে আবহাওয়াতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। ভারতীয় মৌসম ভবন যে খবরটা জানিয়েছে যে নয় তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তবে সেটি খুব একটা জোরালো হবে না বলে সমতল ভূমিতে কোনো তার এফেক্ট হয়তো হবে না। তবে তাপমাত্রা আগামী দু থেকে তিন দিন পর তা বৃদ্ধি পেতে পারে এমন সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব ভারতে। এখন তাপমাত্রা একটুখানি কমেছে আমাদের দক্ষিণবঙ্গে, যেখানে হয়তো দশ দশমিক পাঁচ মতো বা দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে, কিন্তু সেগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। আশা করা যাচ্ছে যে এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির পর থেকেই শীতের বিদায় হবে। হয়তো ষোলো, সতেরো, আঠেরো এই তিনটে দিনের মধ্যে কোনো একটি দিনে হয়তো শীতের বিদায় ঘণ্টা বেজে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। যেগুলো এখন ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে সেগুলো চলে যাবে। দিনের বেলা তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে পৌঁছে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য যে কুয়াশার কথা বলা হয়েছিল, ঘন কুয়াশা কিছু কিছু অংশে বা হালকা মাঝারি কুয়াশা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কাছাকাছি কোচবিহার। আমরা এখানে দেখতে পাচ্ছি যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখনও কিন্তু উত্তর দিনাজপুর সংলগ্ন কিছু এলাকাতে, বাংলাদেশের রংপুর বিভাগের একদম উত্তর পশ্চিম ভাগে কিছু কুয়াশা রয়েছে এবং বিহারের দিকে কুয়াশা রয়েছে। বাকি কিন্তু মোটের ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, রোদ ঝলমল আকাশ দিনের বেলাতে এমনটা দেখা যাচ্ছে। আমরা আমাদের মোটামুটি দুপুরের একটু আগেই দেখাচ্ছি, বেলার পর থেকে তখন কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে। এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়াই পাওয়া যাবে। যেহেতু ঝঞ্ঝার প্রকোপগুলো কমে গেছে, তাই আগামী কয়েকদিনের তাপমাত্রা একটুখানি সামান্য দু তিন দিন একটু থাকবে, কিন্তু শীত পড়ার মতো ব্যাপারগুলো যেহেতু আস্তে আস্তে কমেই যাচ্ছে, ফলে আগামী কয়েকদিন আমরা ঊর্ধ্বমুখী প্রভাব দেখব। তবে একদম পুরোপুরি যে চলে যাবে সেরকম নয়, একটা ছ্যাকছ্যাকে ভাব একটু থাকবে রাত থেকে সকালে। আমরা এখানে ফেরত আসছি, একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর তাপমাত্রা নিয়ে কী কী বলেছে দেখে নেওয়ার পরেই আমরা এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করেছে আট তারিখ সকালবেলাতে। আমরা দেখতে পাচ্ছি আগের থেকে তাপমাত্রা কিছুটা নেমেছে। আসানসোলের দিকে বারো দশমিক দুই ছয় রয়েছে, বারো দশমিক ছয়, অশোকনগর এগারো দশমিক ছয়, বহরমপুর রয়েছে বারো ডিগ্রি, বাঁকুড়া রয়েছে এগারো দশমিক তিন, বর্ধমানের দিকে পনেরো ডিগ্রি চলছে, খুব একটা কমেনি এখানে। কুচবিহারের দিকে এগারো দশমিক ছয়, দার্জিলিং চার দশমিক চার, ডায়মন্ড হারবার চোদ্দো দশমিক নয়, দীঘা রয়েছে চোদ্দো দশমিক পাঁচ, জলপাইগুড়ি বারো দশমিক এক, কালিম্পং দশ ডিগ্রি, কলকাতা আলিপুরের দিকে একটুখানি কমেছে চোদ্দো দশমিক পাঁচ, কলকাতা দমদম তেরো দশমিক ছয়, কলকাতা হাওড়ার দিকে তেরো দশমিক চার, কলকাতা সল্টলেকের দিকে পনেরো দশমিক তিন, কৃষ্ণনগরের দিকে বারো দশমিক আট, মালদার দিকে পনেরো দশমিক তিন ডিগ্রি চলছে। মুর্শিদাবাদের দিকে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে দশ দশমিক পাঁচে নেমেছে, এটাই হয়তো সর্বনিম্ন তাপমাত্রা মুর্শিদাবাদের দিকে দশ দশমিক পাঁচে নেমেছে। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি, রামসাইয়ের দিকে এগারো ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুর পনেরো দশমিক পাঁচ, শিলিগুড়ি তেরো দশমিক দুই, শ্রীনিকেতন এগারো দশমিক তিন ডিগ্রি। আমরা আবার ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে যে আপডেটটি পাওয়া যাচ্ছে, আকাশ পরিষ্কারের দিকে রয়েছে আস্তে আস্তে, তবে এখানে কিছু হালকা হাওয়া চলতে পারে আগামী কয়েকদিনে।
আকাশ পরিস্থিতি কেমন থাকবে সেটা প্রথমে জেনে নেওয়া যাক, তারপর আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব। আপাতত যেটা দেখা যাচ্ছে যে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র সিকিম, ভুটান, নেপাল এখানেই কিছু মেঘলা আকাশ হবে। ঝঞ্ঝা একটা দুটো করে আসবে, সেগুলো সবই দুর্বল ঝঞ্ঝা, তাই সমতল ভূমিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোনো ব্যাপার নেই আর কি। তো উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আকাশ পরিষ্কার থাকতে পারে, মাঝে মাঝে দু একবার ঝাপসা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টির খবর এই মুহূর্তে কিন্তু একবারও আমরা এই আপডেট অনুযায়ী কিন্তু পেলাম না। বঙ্গোপসাগরে কি কোনো নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা কিছু আশঙ্কা রয়েছে? কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে হয়তো দক্ষিণ বঙ্গোপসাগর থেকে মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু তাতে বড় রকমের কিছু সিস্টেম নেই। দেখি বৃষ্টিপাত মোড একবার ফেলে দেখা যাক। বৃষ্টিপাত রয়েছে হালকা করে মাত্র দক্ষিণ বঙ্গোপসাগরে, তাতে কিন্তু স্থলভাগে কোনো এফেক্ট দেখা যাচ্ছে না। এবং বৃষ্টিপাতও যদি দেখে নিই, বৃষ্টিপাত মোডে আমরা দেখতে পাচ্ছি যে একমাত্র সিকিম, ভুটান ওইখানগুলো ওগুলো ছাড়া কোথাও কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। সুতরাং আগামী কয়েকদিন চাষি ভাইদের জন্য ভালো খবর যে শুষ্ক আবহাওয়া পাওয়া যাবে, বড় মাপের কোনো কুয়াশাও থাকবে এমনটা নয়। তাপমাত্রা একটু অদল বদল হবে, উঠতে চাইবে। আর সোমবারের দিকে তাপমাত্রা যদি একটু দেখা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে তেরো ডিগ্রি থাকবে পশ্চিম দিকের জেলাগুলি এবং আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগ, এবং চোদ্দো থেকে ষোলো ডিগ্রির মধ্যে থাকবে ঝাড়গ্রাম সহ মেদিনীপুর, তার পাশাপাশি না তেরো ডিগ্রিও থাকতে পারে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া, দু এক জায়গায় হুগলিতেও প্রায় ওরকমই থাকবে। বারো ডিগ্রি আশেপাশে হয়তো নদিয়া, হুগলি এগুলো থাকবে, বর্ধমান এগুলোতেও থাকবে বারো তেরো চোদ্দো ডিগ্রির মধ্যে সোমবার দিকে। মঙ্গলবার পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, কিন্তু বুধবার থেকে ঊর্ধ্বমুখী প্রভাব থাকবে। ভালো করে দেখুন, উত্তরবঙ্গে উত্তর ভাগের দিকে দক্ষিণবঙ্গে বারো ডিগ্রি থেকে তেরো চোদ্দোর মধ্যে থাকবে, বারো বারো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করতে পারে। কিন্তু যেটা বোঝা যাচ্ছে, আমরা যেটা একটু আগে বললাম যে ওই সতেরো আঠেরো তারিখের দিকে, শুরু থেকে যেটা বললাম যে সতেরো আঠেরো তারিখের দিকে শীতের বিদায় ঘণ্টা বাজতে পারে। এই মুহূর্তে যেটুকু পাওয়া যাচ্ছে সতেরো তারিখের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে আঠেরো ডিগ্রি আশেপাশে চলে আসতে পারে, সতেরো থেকে আঠেরো, পুরুলিয়ার দিকে ষোলো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রি থাকবে, বাকি অংশে সতেরো আঠেরো, এবং কলকাতা সাইডে প্রায় বাইশ ডিগ্রি হয়ে যেতে পারে, উনিশ থেকে বাইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে মেদিনীপুর সহ। সুতরাং আশা করা যাচ্ছে যে সতেরো আঠেরো তারিখের মধ্যেই শীতের বিদায় ঘণ্টা বেজে যেতে পারে। আমরা এই সমস্ত বিষয় নিয়ে পরে আলোচনা করব। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বড় কিছু নেই, আবহাওয়া ভালোই থাকছে। ধন্যবাদ।